নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বিচিত্র এই বঙ্গ, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন যাদের চাকরি চলে গেছে আঠেরোশো ছজন দাগি স্পেসিফিক্যালি টেন্টেড, টাকা দিয়ে চাকরি পেয়েছেন কিংবা নেতা ধরে চাকরি পেয়েছেন, তাদের জন্য সওয়াল করছেন বিধানসভার ভেতরে দাঁড়িয়ে, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর ইতিহাসে যেটা গিনেস বুকে ওঠার মতো একটা ঘটনা, সেইখানে দাঁড়িয়ে আরও একটা কাহিনী, সেটাও গিনেস বুকে উঠবে। শেষ পর্যন্ত হাইকোর্ট রায় দিল, হাইকোর্টে আদালত থেকে রায় পেয়ে স্কুল সার্ভিস কমিশনের not specifically tainted একজন শিক্ষক বোলপুরের জেল থেকে বসে পরীক্ষা দেবেন, যাকে বোলপুর কারেকশনাল হোম বলা হয়, সেখান থেকে বসে পরীক্ষা দেবেন এবং স্কুল সার্ভিস কমিশনকে জেলের ভেতরে কারেকশনাল হোমের ভেতরে যেতে হবে পরীক্ষা ব্যবস্থা ব্যবস্থা করতে, এবং জেলের যিনি আধিকারিক আছেন তাকেও শেষ পর্যন্ত সেই নির্দেশটা দেওয়া হলো। আইনজীবী ফিরদৌস শামীম যিনি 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 পরীক্ষা দেবেন ওই কাল কারেকশনাল হোমের মধ্যে আছেন, তার পরিবারের অনুরোধ অনুযায়ী সরাসরি আদালতে গিয়েছেন, সম্ভবত জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে গিয়েছেন এবং সেখানে গিয়ে আবেদনটা করেন যে কোনো একটা নির্দিষ্ট মামলায় তিনি এই মুহূর্তে একটি জেলের মধ্যে রয়েছেন, একজন শিক্ষকতা করেছেন, দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছেন, চাকরি পেয়েছিলেন, কিন্তু তিনি তার নাম আছে not specifically tainted, অর্থাৎ তিনি এই মুহূর্তে তিনি চাকরিহারা হয়েছেন, কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে not specifically tainted স্কুলে যাচ্ছেন, মাইনে পাচ্ছেন। ইনি অবশ্য জেলে ছিলেন কোনো একটা নির্দিষ্ট কারণে এবং শেষ পর্যন্ত মানবিক কারণে আদালত হস্তক্ষেপ করলো এবং আদালত শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনকে জেলের মধ্যে কোশ্চেন পেপার নিয়ে যেতে বলল। সাত তারিখ এবং চোদ্দ তারিখ দুদিন। সব থেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে, পনেরো তারিখও হাজির, পনেরো তারিখও আদালতে এসে রিপোর্ট দিতে হবে যে ঠিকঠাক মতো সাত তারিখ এবং চোদ্দ তারিখ এই যিনি not specifically tainted যিনি যিনি পরীক্ষার্থী বা যিনি চাকরিহারা, তিনি তিনি পরীক্ষা দিতে পেরেছেন কিনা, অর্থাৎ শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের পারফরমেন্স ঠিক আছে কিনা সেটা দেখবেন বিচারপতি। এটাও একটা বাংলার মানুষের কাছে একটা পাওনা ঘটনা। দেখুন, যিনি জেলে গেছেন, জেলে গেছেন মানেই তিনি অপরাধী নন, জেলে গেছেন বলে তিনি জেলে গেছেন তার কারণ তিনি অভিযুক্ত, কিন্তু সেই অভিযুক্তও শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট পর্যন্ত মুভ করছেন একটা পরীক্ষা দেওয়ার জন্য, চাকরির পরীক্ষা, জীবন মরণের পরীক্ষা, জীবিকার পরীক্ষা। সেই সময় দাঁড়িয়ে ঠিক সেই দিন আপনাদের কাছে যখন প্রতিবেদন পেশ করছি, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী চিহ্নিত দাগিদের জন্য আঠেরোশো জনের জন্য আঠেরোশো জনকে যদি গ্রুপ সিতে ঢোকানো যায়, যে যে গ্রুপ সিতে ঢোকানো যায় অর্থাৎ সেখানেও জালিয়াতি করে যাতে চাকরিটা পাওয়ানো যায়, সেখান থেকেও নেতাদের নিজের তৃণমূল কংগ্রেসের দলের নেতারা কিছু বাংলা ভাষায় যাকে বলে, বলতে খারাপ লাগছে, কিছু মাল কামানোর ব্যবস্থা যাতে থাকে, তাদের কাছে নতুন করে আবার কিছু টাকা রোজগার করার ধান্দায় একজন প্রশাসনিক প্রধান, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন তৃণমূল কংগ্রেস নেত্রী, তিনি বিধানসভায় দাঁড়িয়ে স্পিচ দিচ্ছেন বা বলছেন। আমার খালি আজকে দাঁড়িয়ে এটা মনে হচ্ছিল যে বাঙালি অস্মিতার কথা বলা যে চি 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 মহিলা মুখ্যমন্ত্রী বা এ রাজ্যের সর্বাধিক প্রচারিত দৈনিক আনন্দবাজার পত্রিকা দিবারাত্র বাঙালি গেল বাঙালি গেল বলে চেঁচাচ্ছেন। আচ্ছা বলুন তো, কতজন পরীক্ষার্থী সাত তারিখ এবং চোদ্দ তারিখে পরীক্ষা দিচ্ছেন? সংখ্যাটা হচ্ছে ছ লক্ষ পঞ্চান্ন হাজার। সংখ্যাটা হচ্ছে ছ লক্ষ পঞ্চান্ন না ছাপ্পান্ন হাজার। এবার ভালো করে ভেবে দেখুন, বিয়াল্লিশ হাজার যদি পরীক্ষার্থী শেষ পর্যন্ত শিক্ষকতার চাকরিটা পায়, তাহলে বাকি থাকবেন কত কতজন? ছ লক্ষ দশ বা কুড়ি হাজার বাকি থাকবেন। আচ্ছা, এই ছ লক্ষ দশ হাজার কুড়ি হাজার তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর মন কাঁদে না? তারাও তো বাঙালি। আনন্দবাজার পত্রিকা তাদের জন্য মন কাঁদে না? বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি তাদের বাঙালি বলে মনে করে না? বা যারা পরীক্ষা দিচ্ছেন এই যে ছ লক্ষ দশ হাজার বা ছ লক্ষ কুড়ি হাজার, যারা শেষ পর্যন্ত দিনের শেষে চাকরিটা পাবেন না, কেন একটা সরকার যেখানে সোয়া তিন লাখ ভ্যাকেন্সি পড়ে রয়েছে, সেখানে রিক্রুটমেন্ট করেন চোর জালিয়াত সরকার নবান্নের চোদ্দ তলায় যারা বসে আছেন, সেই সেই মানুষগুলোর জন্য, সেই যুবক যুবতীর জন্য যারা শেষ পর্যন্ত দিনের শেষে চাকরিটা পাবে না এই পরীক্ষার পরও, অথচ তাদের ওই আঠেরোশো জনের জন্য বড্ড মন কাঁদছে। তারাও বাঙালি। আর যারা পরীক্ষায় দিয়ে অনুত্তীর্ণ হবেন, তার মধ্যে আবার খবর এলো যে শেষ পর্যন্ত প্রশ্নপত্র লিক হয়েছে। বিরোধী দলনেতা suvendu adhikary বলছেন তার অডিও মেসেজ তার কাছে আছে। আর কি কি দেখবে বাংলা, আর কি কি দেখবে বাংলা? পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষাটাও ঠিকঠাকভাবে নেওয়ার ব্যাপারে প্রশ্ন উঠে যাচ্ছে, যেখানে অডিও মেসেজ ভাইরাল হয়ে যাচ্ছে, যেখানে যেখানে দাঁড়িয়ে শেষ পর্যন্ত প্রশ্নপত্র লিকের খবর এসে পৌঁছাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে যখন আর দুদিন বাদে দুটো রাত পেরোলেই শেষ পর্যন্ত সাত তারিখ পরীক্ষা, চোদ্দ তারিখ পরীক্ষা, কোন মন নিয়ে আপনি বলুন তো? একদিকে প্রশ্নপত্র লিকেজের খবর বেরিয়ে আসছে, বাইরে চলে আসছে, অর্থাৎ লিক হচ্ছে, এই খবরটা বাইরে আসছে, আর ঠিক পাশাপাশি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ওই আঠেরোশো জনের জন্য কান্নাকাটি করছেন খোদ বিধানসভায় দাঁড়িয়ে, কনস্টিটিউশনাল একটা জায়গায় দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী স্পেসিফিক্যালি টেন্টেডের জন্য কাঁদছেন। ওই ওই নান্টুর বৌমার জন্য কাঁদছেন, হামিদুলের কন্যার জন্য কাঁদছেন, পরেশ অধিকারীর কন্যার জন্য কাঁদছেন। আর কি কি দেখবে বাঙালি, আর কি কি দেখবে? শেষ পর্যন্ত জেলের মধ্যেও school service commission question paper নিয়ে যাচ্ছে, ইলেকট্রনিক্স মিডিয়া সেটা দেখবে, আমরাও দেখব। ভাবুন, এই মহিলাকে নবান্নের চোদ্দ তলা থেকে না তাড়ালে বাংলার কিন্তু এইসব দৃশ্য আরও দেখতে হবে। আমি সরাসরি আইনজীবী ফিরদৌস শামীম আদালতে ছিলেন, তার কাছ থেকে সমস্ত ঘটনাটা জানলাম আজকে বাংলার মনের দর্শকদের জন্য।
বলছি, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা একটা নতুন খবর কানে এলো, যে খবরটা হচ্ছে যে জেলে বসে একজন পরীক্ষা দেবেন একজন পরীক্ষার্থী, সাত তারিখ এবং চোদ্দ তারিখ দুদিনই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা দেবেন। আহ, কোন জেল থেকে দেবেন দাদা প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে কি বিষয়টা একটু যদি বলেন।
দেখুন, বোলপুর কারেকশনাল হোম হোমে বসে তিনি পরীক্ষাটি দেবেন।
হুম।
তার কারণ এই ব্যক্তি তিনি not specifically tainted candidate.
হ্যাঁ।
তিনি দু হাজার উনিশ সালে নিয়োগ পেয়েছিলেন। সেই সময়ে সেই নিয়োগ পাওয়ার পর থেকেই তিনি বেসিক্যালি শিক্ষকতা করছিলেন, কিন্তু গত উনিশে জুলাই একটি মামলায় অভিযুক্ত হন।
হুম।
অভিযুক্ত হয়ে তিনি সারেন্ডার করেন আদালতে। আদালতে সারেন্ডার করার পরে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়। তিনি সেই সময় থেকে জেলেই আছেন। এখন আগামী সাত তারিখ পরীক্ষা। অল অফ the sudden তিনি এসে আমায় বললেন, মানে তার পক্ষ থেকে যিনি এসেছিলেন তাদের বাড়ির লোকজন, তো মহামান্য বিচারপতি অমৃতা সিনহার কাছে লিভ নেওয়া হয়, তিনি লিভ দিয়েছিলেন।
হুম হুম।
আজকে মামলাটি শুনানি ছিল। আজকে মহামান্য বিচারপতি তিনি নির্দেশ দিয়েছেন যে জেলের অভ্যন্তরেই তার জন্য ব্যবস্থা করতে হবে এসএসসি কে, এবং জেল সুপারিনটেন্ডেন্টকে নির্দেশ দিয়েছেন যাতে একটা পরীক্ষা কন্ডাক্ট, মানে এই যে পরীক্ষাটি হবে সেটি যেন তিনি জেলের অভ্যন্তরে বসেই সাত তারিখ এবং চোদ্দ তারিখ এই পরীক্ষাটি দিতে পারেন, তার নির্দেশ দিয়েছেন এবং তিনি সেই পরীক্ষা অংশগ্রহণ করবেন। এবং সেটা সুষ্ঠুভাবে হয়েছে কিনা সেটা দেখার জন্য মামলাটি আবার পনেরো তারিখে রেখে দিয়েছেন যে সাত তারিখ এবং চোদ্দ তারিখ সুষ্ঠুভাবে তিনি পরীক্ষাটি দিতে পেরেছেন কিনা।
বল বল। মানে সাত তারিখ এবং চোদ্দ তারিখ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বোলপুর জেল বা বোলপুর কারেকশনাল হোম যাকে বলা হয়,
হ্যাঁ, একজন একজন পরীক্ষার্থী তিনি দেবেন। হ্যাঁ,
একজন পরীক্ষার্থী সে তার ভেতর থেকে বসে পরীক্ষাটা দেবে।
যিনি যিনি মানে যিনি not specifically tainted teacher কিন্তু।
Not specifically tainted একজন টিচার এই মুহূর্তে বোলপুর কারেকশনাল হোম বা বোলপুর জেলের মধ্যে রয়েছেন, সেখান থেকে বসে শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা দেবে।
হ্যাঁ ভাই, আমি যে এই মামলায় এক্ষেত্রে আমি টিচারদের মানে ওই টিচারের হয়ে অ্যাপিয়ার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ খবরটা দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।